Welcome friends, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে আপনারা আমার হাতে একটি খোলা প্যাকেট দেখতে পাচ্ছেন। অলরেডি আমি এই প্যাকেটটাকে সার্কিটটা খুলে টেস্ট করে দেখছি, তারপরে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। তো এই প্যাকেটের ভিতরে আর কি কি পাওয়া যায়, সার্কিটের সঙ্গে আমরা পেয়ে যাচ্ছি এরকম একটি কেবল, অক্স ইনপুটের জন্য একটা অডিও ইনপুটের সিল্ড কেবল, এবং এর সাথে পেয়ে যাচ্ছি আমরা কিছু ভলিউম নব এবং কিছু স্ক্রু, এগুলোর ভলিউমটাকে কোনো একটি সার্কিট বা কেসিং ক্যাবিনেটের সঙ্গে অ্যাটাচ করার জন্য। তো সর্বপ্রথম আমি সার্কিটটাতে ভলিউম নবগুলো ভলিউমের সঙ্গে ভালোভাবে কানেক্ট করে নেই। তো এই হলো একটি মিনি অ্যাম্পলিফায়ার সার্কিট। তো দেখতে এটা খুবই ছোট, কিন্তু এটা নাকি এক পঞ্চাশ প্লাস পঞ্চাশ ওয়াটের স্টেরিও একশো ওয়াট আউটপুট দেয়, কেমনে সম্ভব? দেখুন তো, এটাকে আসলে সম্ভব? এটা এত ছোট একটি সার্কিট, দেখুন আমার হাতের মুঠোর ভিতর চলে আসতেছে, কত ছোট একটা সার্কিট এটা। তো আসলেই কি এটা একশো ওয়াটের আউটপুট দেয়? তো সেটা অবশ্যই আমরা ভিডিওটা টেস্ট করে দেখব আসলেই কি এটা একশো ওয়াটের আউটপুট দেয় কিনা। তো চলুন আগে সার্কিটটার বিষয়ে আমরা কিছু জেনে নেই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রিয়াম্প আইসি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এটা শুধু একটা বেস টোন সার্কিটের মতো দেখতে হলে এটাতেই রয়েছে ইনবিল্ট অ্যাম্পলিফায়ার চিপসেট। তো এটা থেকে আপনার ইনবিল্ট অ্যাম্পলিফায়ার পাবেন, শুধু স্পিকার কানেক্ট করবেন আর পাওয়ার ইনপুট দেবেন এখানে, ব্যাস হয়ে গেল। পজিটিভ নেগেটিভ দেখে এখানে পোলারিটি মেনটেন করে আপনারা পাওয়ার ইনপুট দেবেন এই সার্কিটটাতে। এবং পাশে রয়েছে সাদা কালারের একটি টার্মিনাল, ওইখানে আপনারা যে সঙ্গে দেওয়া কেবলটি দিয়ে অডিও ইনপুট দেবেন। নিচে লেখা রয়েছে এল আর ইনপুট, মাঝেরটা গ্রাউন্ড আর দোকানে দুটো এল এবং আর। তো এখানে রয়েছে আউটপুট প্লাগ টার্মিনাল স্পিকার। তো এখানে আপনারা লেফট সাইড এবং রাইট সাইডের স্পিকার কানেকশন করবেন, ব্যাস হয়ে গেল এটার কানেকশন। এর পাশে ভলিউম রয়েছে এবং এখানে আপনারা ভলিউম অ্যাডজাস্ট করতে পারবেন, এবং মাঝেরটা রয়েছে হচ্ছে এটা ট্রিবল সেকশন এবং ট্রিবল অ্যাডজাস্ট করতে পারবেন, এবং পাশেরটা রয়েছে এটার বেজ অ্যাডজাস্টমেন্ট, খুব ভালো ক্লিয়ার একটা বেজ আউটপুট দেয় এটা থেকে। তো আসলেই কি এটা একশো ওয়াট আউটপুট দেয় আমাদের? তো কেমনে কিভাবে কি সম্ভব? এখানে আমরা একটু একটা ছোটখাটো সার্কিটের মাঝে যে কিভাবে সম্ভব? হ্যাঁ বন্ধুরা, সম্ভব, কারণ এই সার্কিটটাতে ব্যবহার হয়েছে এখানে প্রিয়াম্প সেকশনে T P A three one one six D two, যেটা টেক্সাস ইনস্ট্রুমেন্টের তৈরি একটি ইম্পোর্টেড আইসি। হ্যাঁ, এটা আসলেই একশো ওয়াট আউটপুট দেয়। আপনারা যারা এর আগে আইসিযুক্ত অ্যাম্পলিফায়ার ব্যবহার করছেন, ক্লাস ডি টেকনোলজির একটা আইসি, এটা টেক্সাস ইনস্ট্রুমেন্টের তৈরি T P A three one one six D two, অনেকে এটা একত্রিশ ষোলো আইসি নামে চেনে। তো এটা থেকে আসলেই একশো ওয়াটের আউটপুট দেয়। এটাতে আপনারা পাওয়ার সেকশনে ইনপুট দেবেন চব্বিশ ভোল্ট ফাইভ এম্পিয়ার, অর্থাৎ দেবেন তাহলেই হবে। তো এই সার্কিটের নিচে আপনারা দেখতে পাচ্ছেন এটা মডেল নাম্বার লেখা রয়েছে X H M five six seven. তো এটা খুব ছোটো সার্কিট হলেও বেশ পাওয়ারফুল বলা চলে, তার কারণ এটা থেকে আপনারা মিড রেঞ্জের দশ ইঞ্চি দুটা স্পিকার ইজিলি ড্রাইভ করতে পারবেন, আর আট ইঞ্চির দুইটা স্পিকার চালাতে পারবেন। তো এখানে আপনারা অডিও ইনপুটটা করে নেবেন এবং এটাতে যে কোনো অক্স ইনপুট বা ব্লুটুথ অ্যাম্পলিফায়ার বা যাই বলেন সব কিছুতে এটাতে ইনপুট দিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে এটার সাউন্ড টেস্ট করে দেখাবো। তবে সাউন্ড টেস্ট করার আগে কিছু কথা না বললেই নয়, যেটা হচ্ছে আপনারা মাইক্রোফোনের মাধ্যমে যে রেকর্ডিং হয় যে সাউন্ডটা এই সার্কিটের, কখনোই ওই মাইক্রোফোনের রেকর্ডিং সাউন্ড শুনে সার্কিটটাকে বিচার করবেন না, কারণ মাইক্রোফোনের সঠিক সাউন্ড আউটপুট পাওয়া যায় না। তো ফ্রেন্ডস, আপনারা এখন এখানে দেখতে পাচ্ছেন আমি সার্কিটটিতে সকল কানেকশন করে ফেলছি, পাওয়ার ইনপুটও দিয়ে দিয়েছি। তো এখানে আমি স্পিকার দুটো কানেকশন করে নিয়েছি, আর এটাতে আমি পাওয়ার ইনপুটও দিয়ে নিয়েছি চব্বিশ ভোল্ট পাঁচ এম্পিয়ার একটি পাওয়ার সাপ্লাই। আর এখানে আমি ইনপুট দিয়েছি অডিও ইনপুটের ক্ষেত্রে একটি ব্লুটুথ সার্কিট থেকে ইনপুট দিয়েছি এটাকে এই অক্স কানেকশনের মাধ্যমে, আর ওটাকে পাওয়ার দিয়েছি একটি লিথিয়াম ব্যাটারির মাধ্যমে। আর নিচে রয়েছে আমাদের মেইন পাওয়ার অ্যাডাপ্টারটি, এখানে আমি চব্বিশ ভোল্ট পাঁচ এম্পিয়ার একটি অ্যাডাপ্টার কানেকশন করেছি। তো চলুন এখন আপনাদেরকে এটা আমি প্লে করে সাউন্ড টেস্ট করে দেখাই। তো ফ্রেন্ডস, আপনারা এখন দেখতে পেলেন এটা সাউন্ড কোয়ালিটি কীরকম। যদিও আপনারা সঠিক সাউন্ড কোয়ালিটি বুঝতে পারবেন না মাইক্রোফোনে রেকর্ড হওয়া সাউন্ড থেকে, কারণ মাইক্রোফোনে সঠিক বেস ট্রিবেল কোনোটাই ঠিকভাবে রেকর্ড হয় না এবং সাউন্ড কোয়ালিটি ক্লিয়ার রেকর্ড হয় না। তো তারপরেও আপনারা জাস্ট একটা ধারণা পাবেন। তো এই সার্কিটটা এক তো ছোটো সার্কিট হলেও এটা কিন্তু কমপ্লিট একটা অ্যাম্পলিফায়ার সার্কিট। আপনারা যদি খুবই ঝামেলা ছাড়া এক খুবই সহজে একটি অ্যাম্পলিফায়ার বানাতে চান তাহলে এই সার্কিটটা ব্যবহার করতে পারেন। এটাতে শুধুমাত্র ব্লুটুথ রিকর্ডার বোর্ডের মাধ্যমে অথবা মোবাইল থেকে অক্স ইনপুটের মাধ্যমে এটাতে ইনপুট দিবেন এবং পাওয়ার ইনপুট দেবেন এবং স্পিকার কানেক্ট করে আউটপুট নিয়ে নেবেন, ব্যাস ঝামেলা শেষ। খুবই সহজে একটি অ্যাম্পলিফায়ার তৈরি করে ফেলতে পারবেন আপনারা। তো এটা আমি কিনেছিলাম দারাজ থেকে খুবই কম প্রাইসে। তো এখন হয়তো এটার প্রাইস কিছুটা বেড়েছে, তারপর আমি ডিসক্রিপশন বক্সে এটার কেনার লিঙ্কটা প্রোভাইড করব, তো আপনারা চাইলে পারচেস করতে পারেন। তো এই ছিল এই সার্কিটের বিষয়ে ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।